বোন লাগবে ওখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এভাবে যায়, তারপর পরে রেডি করা।
এটা তাঁতে বুনে লাগে।
ও মানে এখান থেকে রেডি করে নিচ্ছেন।
হ্যাঁ, এটা রেডি করে, হ্যাঁ এইভাবে নেওয়া লাগে রেডি করে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে রেডি করে নেওয়া লাগে, এভাবে নেওয়া লাগে। মামা একটু ধরো এটা।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি করতেছেন আপনি?
এটাকে বলে রোল করা, অর্থাৎ পেঁচানো।
রোল করা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, রোল করা মানে এটা আপনার সুতাটাকে আলাদা আলাদা ইয়ে মানে স্বচ্ছ করে নিতেছেন।
সুতাটা আর কি লড়াতে জড়াই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই করেই
ও, এভাবেই করে এটা আপনার ইয়েতে উঠবে না,
তারপরে হ্যাঁ তাতে উঠবে, তাতে যায়, এটা কাপড় লুঙ্গি তৈরি হবে।
হ্যাঁ, তারপর তাঁতে যাবি বুনেন কাপড় লুঙ্গি হবে।
তাই না? তা আমি কি এই লুঙ্গিগুলো নিচ্ছিলাম আপনার কাছ থেকে?
জি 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 জি, এই
এগুলোই না, এই ডিজাইনগুলোই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনগুলোই। হ্যাঁ
ও, হায়দার ব্লকে যে লুঙ্গিগুলো পাইছেন বা পাবেন সামনে, এই ডিজাইনের লুঙ্গিগুলো আমাদের কাছে আসছে। আমি এই ভাইয়ের থেকে লুঙ্গিগুলো কালেকশন করছি। ওনারা অরিজিনাল ভাই, আপনারা তাঁতি না?
জি, আমরা অরিজিনাল তাঁতি।
জি,
আপনাদের তাঁতের নামটা কি?
এটার নাম হচ্ছে খটখটে বলে, মাটির তাঁত,
খটখটি মানে মাইটটা তাঁত, মাইটটা তাঁত না?
মাঠে তান মাঠে তান।
মাটির তাঁত। হ্যাঁ,
ও, এটা সানাটা কত বলতে পারেন?
থানা 2400।
এটা 2400 সানা।
জি,
ও, আরে কালার তো পারফেক্ট।
কালার পারফেক্ট, কালার বিভিন্ন কালার।
আর এটা তো মানে মানে দেখতে খুব সুন্দর, যখন তৈরি হয়ে যায় তখন কাপড়টা খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর দেখা
আরও সুন্দর লাগে। আচ্ছা, আমরা এই সকল কোয়ালিটি কিছু মাল আমাদের কাছে পাবেন। একবারে খটখটি তাঁতের অরিজিনাল মালগুলোই আমরা এই ভাইয়ের থেকে কালেকশন করেছি। আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করবেন।
তাসকিয়া। আমি আরো মনে মনে ভাবলাম যে আজকে কয়েকখান দেই মালটা, এই যেমন।
স্বচ্ছ সুন্দর। সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে বাংলাদেশের পাবনা জেলায় পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার যে মাইটটা তাঁত বা খটখটি তাঁতের লুঙ্গি, সেই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের হায়দার ব্লকে। আমাদের নিজস্ব ডিজাইন এবং নিজেরাই এই মালগুলো সংগ্রহ করে থাকি তাঁতির থেকে। এই তাঁতির এই মালগুলো আপনারা আপনাদের প্রিয়জনদেরকে উপহার দেন, কারণ এর জন্য উপহার দিবেন। বাংলাদেশের সর্বোচ্চ বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই মালগুলো বিক্রি করে অনেক সর্বোচ্চ দামে, যেই দামগুলো আসলে সাধারণ লোক এই লুঙ্গিগুলো কিনতে পারে না, কিন্তু আমরাই দিচ্ছি আপনাদের ন্যায্য মূল্যে। আমরা সীমিত লাভে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনার চাচকিয়ার লুঙ্গি, যে লুঙ্গিগুলো অসাধারণ, যারা একবার পরবে ইনশাল্লাহ বারবার এই লুঙ্গি ছাড়া অন্য কোনো লুঙ্গি পরবে না। আর আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা পাবনার ঐতিহ্যবাহী লুঙ্গি। অবশ্যই আপনারা আমাদের কাছে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। এবং ঈদের পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো পাঠাবো। যদি আপনার কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আপনারা যারা পাবনার ঐতিহ্যবাহী এই লুঙ্গিগুলো চান, আমরা যে তাঁতের থেকে সংগ্রহ করেছি এবং যে তাঁতি এই মালগুলো তৈরি করেছে, ভিডিওর পূর্বে কিন্তু তাদের আপনারা ভিডিওটা দেখেছেন কিভাবে তারা মাজন দেয় বা কিভাবে তারা সুতাগুলোকে একত্রিত করে 14 পিস লুঙ্গি একত্রিত করে সেটা তাঁতে বসায়, সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখালাম। এখন আপনারা দেখেন এই তাঁতের লুঙ্গিগুলো কিন্তু, এই ডিজাইনের লুঙ্গিগুলো কিন্তু তারা করছে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা নিজেরা সংগ্রহ করুন। আর মূল বিষয়, অনেকে কিন্তু এই কালারগুলো পছন্দ করে না, বিশেষ করে ঢাকা সিটির লোকজন কিন্তু পছন্দ করে না। এবং বাংলাদেশের পাবনা জেলায় এবং আশেপাশে কিছু ডিস্ট্রিক্টের লোক এই লুঙ্গিগুলো এত বেশি পছন্দ করে। আমি তাদের সাথে কথা বলে দেখেছি যে আপনারা কেন এই লুঙ্গিগুলো করেন, একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটিগুলো করেন। তারা বলে যে আমাদের এই কোয়ালিটি চলে। এবং আড়ংয়ে বিশেষ করে এই মালটাকে বেশি অর্ডার দিয়েছে, তারা প্রচুর পরিমাণে এই অর্ডারগুলো তারা কালেকশন করে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, আপনি বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনার চাচকিয়ার মাল কেন ব্যবহার করবেন? কারণ এই কোয়ালিটিটাতে আপনার 100% সুতা পাচ্ছেন এবং খটখটি তাঁতের এটা সুতাটা এত বেশি পিটা, এটাকে মাজন এভাবে দেয় যে এটা টিকসই হয় এবং এটার কোয়ালিটি বাংলাদেশে আর এর চেয়ে ভালো কোয়ালিটি নেই। যত চায়না পালম বলেন, চায়না পালমের লুঙ্গি কিন্তু তার চাইতে বেশি ভালো কিন্তু আপনার খটখটি তাঁতের, এবং এর চাইতে ভালো কোয়ালিটি আর হবে না, আর বাংলাদেশে আসবেও না। যারা আপনার এই যে পাবনা জেলায় খটখটি তাঁতের যে সকল শ্রমিকগুলো আছে লুঙ্গির, তারা যদি শেষ হয়ে যায় তাহলে বাংলাদেশে এই লুঙ্গিটা আর পাওয়া যাবে না। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো যারা একবার পরে স্বাদ পেয়েছেন, সত্যি লুঙ্গির কোয়ালিটিগুলো ভালো ভাই, আপনারা আমার কাছে চলে আসবেন ভাই। বড় বড় কোম্পানি, আমি আড়ং না, আমি আমানত শাহ না, আমি ডিসেন্ট কিসেন্ট না, আমি সাধারণ একটা ব্লকের এই হিসাব করে আমি লুঙ্গিগুলো এনেছি শুধু আপনাদের জন্য এবং এই শিল্পটাকে ধরে রাখার জন্য। এই শিল্পটাকে ধরে রাখার জন্য যে রেটে আপনারা মাল পাচ্ছেন, যে কোনো একটা লুঙ্গি আপনারা 1000-1200 টাকা কিনেন। আর এই লুঙ্গিগুলো অরিজিনাল চাচকিয়ার যে লুঙ্গিগুলো, এগুলো যদি আপনারা বড় কোম্পানিতে কিনেন 3500, 2500, 3000 টাকা লাগবে পার পিস। এবং আড়ংয়ে যেয়ে যদি কিনেন আপনারা, ওইখানে কোনো কথা বলতে পারবেন না, কিন্তু আমার কাছে এসে দুটা কথা বলার সুযোগ আছে। আপনারা আমার কাছে চলে আসবেন। এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা আমাদের কাছে কালারিং মাল নেবেন 1000 টাকা পিস, 4000 টাকা থান। আর যারা বিক্রি করার জন্য ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে নেবেন, কালারফুল সাদা কিছু মাল আছে যেগুলো 3600 টাকা থান, আমরা 3600 টাকা বিক্রি করতেছি। আর অলরেডি আপনারা যারা এক পিস পরার জন্য নেবেন, ভাই আমি ওই 3600 টাকা থানে বিক্রি করবো, শুধু কালারফুল যেটা সেটা 1000 টাকা পিস। নিঃসন্দেহে আপনারা আমাদের এই মালগুলো কালেকশন করেন, নিঃসন্দেহে করেন, কারণ কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো মানের এই লুঙ্গিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছেই। দেখেন গুণগত মান, কোয়ালিটি এবং খুব পাকা মাল, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না, কারণ এগুলোর মান সম্পর্কে একমাত্র আপনারই ধারণা হবে এবং আপনি আমাকে বলবেন না কোয়ালিটি ভালো।
আসলে বেস্ট কোয়ালিটি বলতে কালার এই লুঙ্গিগুলো অনেক আপনার দুতার লুঙ্গিগুলো নকল করে, কিন্তু দুতার লুঙ্গিগুলো নকল করে ওগুলো সিঙ্গেল সুতায় নর্মাল কোয়ালিটি। চারটা লুঙ্গির ওজন একটা লুঙ্গি, এই লুঙ্গিগুলো এত ওজন। আর যেই আপনার তাঁতি মালগুলো তৈরি করেছে আমি সেই ভিডিওগুলো আপনার দিয়েছি, কারণ আমার ভিডিও শুরুতে তার ভিডিওটা আপনারা পেয়েছেন, দেখেছেন। এখন যারা সরাসরি আমার দোকানে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, তারা এই মালগুলো আপনারা পেয়ে যাবেন। এই কালারফুল মালগুলো আপনারা 1000 টাকায় পাবেন, আর সাদা মালগুলো পাবেন আমাদের কাছে 900 টাকা। আর এই যে মালটার ভিডিও কিন্তু আপনি অলরেডি দেখলেন, আপনারা পার্সোনাল পরার জন্য, আপনার বাবার জন্য, আপনার বড় ভাইয়ের জন্য, আপনার প্রিয় শ্বশুরের জন্য, মামার জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন আমাদের থেকে। আপনাকে বড় কোম্পানিতে যেতে হবে না, আপনাকে আড়ঙে যেতে হবে না, আপনাকে বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানির কাছে যেতে হবে না। ইনশাল্লাহ ভাই আপনাদেরকে আমরাই দিচ্ছি। কোয়ালিটির মান যথেষ্ট ভালো, আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। কেন করবেন? কারণ আপনার এই ভালো কোয়ালিটি পাচ্ছেন। এবং অনেকে প্রতারিত হন, আসলে প্রতারিতর কিছু নেই, কারণ আপনারা আমার কাছে একটা সঠিক ভালো জিনিস পাবেন। আর যার ভালো লাগে আপনারা সরাসরি আমার কাছে চলে আসবেন। দূর দূরান্ত থেকে অনেকে আসেন, কিন্তু আমি আপনাদেরকে ভালো লুঙ্গি দেওয়ার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা আমাদের কাছে অনেকেই অনুরোধ করেছিলেন এবং অনেক মাল চেয়েছেন, যেরকম আপনার না বললেই নয়, আপনার কামরাঙ্গীরচরের থেকে বিশেষ করে আনোয়ার ভাই যে কম রেটের মালটি চেয়েছিলেন, কিন্তু আমি তাকে দিতে পারি নাই, এর জন্য দুঃখিত। ঈদের পরে আমি তাকে মাল তৈরি করে দিব। এরপরে আপনার ফরিদপুরের এক ভাই, বিশেষ করে আপনার ফরিদপুরে যে ভাই, সে ভাই আমার কাছে 20 পিস মাল চেয়েছিলেন, একটা ভালো ভালো চেকের মাল সিরাজগঞ্জের, আমি সেই মালটা আপনাকে দিতে পারি নাই। এরপরে চাঁদপুরের এক ভাই আমার কাছে মাল চেয়েছিলেন, কিন্তু আমি তাকেও দিতে পারি নাই। চিটাগাংয়ের 3-4 জন পার্টি আমার কাছে অনুরোধ করেছিলেন কিছু তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু পরিবেশ আর পরিস্থিতি এরকম বাধ্য করেছে যে আমি আপনাদের মালগুলো তৈরি করতে গেলে ভাই আমি সময় করে নিতে পারি নাই, এর জন্য সরি। তবে আগামীতে আপনাদের জন্য আপনারা যে চাহিদা চান আমি সেই মালগুলো তৈরি করব। এবং আমার কাছাকাছি যারা গাজীপুরে ছিলেন আমাকে অনেকে অনুরোধ করেছিলেন, একজন একজন 500-600 পিস মতন মাল চেয়েছেন, কিন্তু দুঃখের বিষয় আপনারা এভাবে যদি মাল চান তাহলে পাওয়া যায় না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সময় করে আপনারা আমাকে অর্ডার দিবেন, আমি আপনাদেরকে মাল সংগ্রহ করে দিব, নিজে বানিয়ে তৈরি করে দিব এবং ভালো মানের কোয়ালিটি দিব। যে সুতাটা ভালো, কিন্তু লাভের কথা চিন্তা করতেছি না, শুধু প্রচারের জন্য আপনাদের কাছে আমি আসছি। ইনশাল্লাহ Haider Blog আপনাদেরকে আপনাদের মন জয় করবে এবং ভালো মানের লুঙ্গিগুলো দিবে। তাই আমি চাচকিয়ার লুঙ্গিগুলো নিয়ে এসেছি। এবং যে সকল ভাই আমার থেকে লুঙ্গিগুলো পান নাই, মন খারাপ করবেন না, ঈদের পর আপনারা সবাই পেয়ে যাবেন। এবং অনেকে আমাকে টাকা দিয়ে রাখছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে আপনারা আমাকে এই সময় টাকা দিয়ে, আমি টাকা ফেরত পাঠাতে চাইছি কিন্তু টাকাগুলো নেন নাই, বলছেন পরে তৈরি করে দেন। এই যে আপনাদের আন্তরিকতা, এই বিশ্বাস যেন ধরে রাখতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন কোয়ালিটি এবং ভালো মানের কোয়ালিটিগুলো ন্যায্য মূল্যে দিতে পারি। যে সকল প্রতিষ্ঠিত কোম্পানি, বড় বড় কোম্পানি, তারা কিন্তু বেশি লাভ করে, তাদের খরচও বেশি। আমরা ছোটোখাটো প্রতিষ্ঠান শুরু করতেছি, হয়তো আমাদের এক সময় পজিশন পরিবর্তন হবে। আমরা আপনাদেরকে ভালো কোয়ালিটি এবং আপনারা লাভবান হন এই চেষ্টা করেই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল এবং ইউটিউব চ্যানেল থেকে ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠানে আপনারা ভালো কিছু পাবেন আশা করি, এবং দোয়া করবেন আমি যেন ভালো থাকি এবং সুস্থ থাকি, আপনাদেরকে ভালো কিছু দিতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।